নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। ঘরে ঢুকে লাইটটা অন করে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল দৃষ্টি। শুভ ঘুমিয়ে পড়েছে, ওর চোখ মুখে ক্লান্তির ভাব স্পষ্ট। এভাবে ঘুমিয়ে থাকতে দেখলে ডাকতে ইচ্ছা করে না, কিন্তু না ডেকে উপায় বাকি। না খেয়ে তো আর ঘুমোতে দেওয়া যায় না। প্লেটটাকে টেবিলের ওপর রেখে শুভর কাছে গিয়ে গায়ে হাত দিয়ে ওকে ডাকলো, প্লিজ আর একটু ঘুমোই। বাচ্চা ছেলের মতো শুভর মুখে এমন একটা আবদার শুনে দৃষ্টির হাসি পেল। মুচকি হেসে আবারও শুভকে ধাক্কা দিল। তবে এবারের ব্যাপারটা হলো খানিকটা উল্টো। নিজের গায়ে কারোর স্পর্শ পেতেই শুভ উল্টো দিকে ঘুরে হাতটা ধরে নিল। শুভর স্পর্শ সবসময়ের জন্যই দৃষ্টির মনে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। মেয়েটা যেন স্তব্ধ হয়ে যায় এক নিমেষে। জড়তা থাকলেও সেটা কাটানোর আপ্রাণ চেষ্টা করে পরে কথাটা বলে উঠল দৃষ্টি, শুভ ওঠো। আবারও আধো আধো গলায় কানে কথাটা যেতেই দৃষ্টির হাতটা ধরে নিজের বুকের ওপর টেনে আনল মেয়েটাকে। ঘটনাটা এতটাই তাড়াতাড়ি ঘটেছে যে কিছু বুঝে ওঠার আগে দৃষ্টি নিজেকে শুভর বুকে আবিষ্কার করল। আর ওদিকে সে তো আরও শক্ত করে দৃষ্টিকে নিজের বুকের সঙ্গে মিলিয়ে রেখেছে। শ্বাস প্রশ্বাসের গতি যেন ক্রমশ দ্রুত হয়ে উঠেছে দৃষ্টির জন্য। কোনো কথা বলার পরিস্থিতিতে সে এখন নেই। এক অদম্য অন্যরকম অনুভূতির জোয়ারে ভেসে যাচ্ছে দৃষ্টির শরীর ও মন। তুমি এত অবুঝ কেন দৃষ্টি? শুভ যে সচেতন অবস্থায় নেই তা ওর আধো আধো গলা শুনলেই বোঝা যাচ্ছে। ঘুমের মধ্যেই দৃষ্টিকে উদ্দেশ্য করে কথাগুলো বলে যাচ্ছে। এর উত্তর হিসাবে কি দেওয়া যায় দৃষ্টির তা জানা নেই। নিজেকে কোনো রকম সামলে তাও কিছু বলার চেষ্টা করল। তোমার খাবারটা এনেছিলাম, খেয়ে নেবে, ওঠো। হঠাৎ করেই চোখটা মেলে দৃষ্টিকে নিজের বুকের ওপর দেখে হুড়মুড়িয়ে উঠে বসল শুভ। দৃষ্টিও কেমন যেন হাঁপ ছেড়ে বাঁচল। ভয়, ভালো লাগা, লজ্জা সব কিছু মিলিয়ে অদ্ভুত এক অনুভূতি। শ্বাস প্রশ্বাসের গতি এখন অনেকটাই বেশি। দৃষ্টিকে এরকম অবস্থায় দেখে নিজেকে সামলানো বড্ড মুশকিল। হিসেবের বাইরে গিয়ে ওর দিকে কেমন ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। কাউকে এভাবে লজ্জা পেতে দেখতেও এতটা সুন্দর লাগতে পারে। কথাটা মনের কোনায় একটা সুন্দর অনুভূতি সৃষ্টি করলেও মনে অপর প্রান্ত যেন অন্য কথা বলছে। দৃষ্টি ওভাবে কি করে, আমি কি কোনোভাবে? কথাটা মনে আসতে আবারও দৃষ্টির দিকে একটা অদ্ভুত আর মোহভরা চোখে তাকালো শুভ। এদিকে এতক্ষণ একরকম, এখন আবার শুভকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে দৃষ্টি যেন আরও খানিকটা চুপ হয়ে গেল।
সরি, মানে আমি বুঝতে না পেরেই হয়তো। না, ঠিক আছে। আবারও নীরবতা। তবে এবার নীরবতা ভঙ্গ করে পরের কথাটাই দৃষ্টি বলে উঠল, তোমার জন্য খাবার এনেছিলাম, খেয়ে নেবে চলো। আমি খাইনি সেটা বুঝতে পারছো, আর তখন কেন ফোন ধরলাম না সেটা বুঝতে পারলে না? অভিমানে ভরা একটা মেয়ে। দৃষ্টির দিকে তাকিয়ে মনে মনে কথাগুলো ভাবলেও বাস্তবিক দৃষ্টিতে দেখা ছাড়া কিছুই বলে উঠতে পারল না শুভ। কি গো, খাবে তো? দৃষ্টিকে খানিকটা স্বাভাবিক হতে দেখে কথা নেই বার্তা নেই মেয়েটাকে জড়িয়ে ধরল হঠাৎ করে। কোনো রকম দ্বিধা ছাড়াই শুভর এরকম ব্যবহার। নিজের বুকের মাঝে যতটা সম্ভব শক্ত করে জড়িয়ে নিল দৃষ্টিকে। প্রথম অনুভূতি সবসময় চিরসুখের, দৃষ্টির ক্ষেত্রেও ব্যাপারটা সেরকম। একটা পুরুষালী গন্ধ যেন আবিষ্ট করে আছে ওকে। চাইলেই এই মুহূর্ত অনুভব থেকে নিজেকে পৃথক করতে পারছে না দৃষ্টি। I need you Drishti, I need you in every aspect of my life. Please আমাকে ভুল বোঝো না। I can't tell everything. সবসময় মাথাটা ঠান্ডা রাখতে পারি না, চিৎকার করে ফেলি, কষ্ট দিয়ে ফেলি, কিন্তু প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না। তুমি এগুলো কি বলছো? আধো আধো গলায় উত্তরটা দিল দৃষ্টি। অ্যাকচুয়ালি আমার প্রফেশনটা একটু অন্যরকম, আর পাঁচটা প্রফেশনের থেকে অনেক আলাদা। এখানে প্রচুর স্ট্রেস থাকে, প্রত্যেকদিন মানুষের কষ্ট যন্ত্রণা দেখতে দেখতে আমরা না এখন পাথর হয়ে যাই। প্রথম প্রথম ভয় লাগতো, এত সব রোগ, মানুষের প্রতি মুহূর্তে প্রিয়জনকে নিয়ে কষ্ট, এসব দেখে নিজেকে, নিজের পরিবারের মানুষগুলোকে নিয়ে খুব কষ্ট হতো। কিন্তু বিশ্বাস করো, তারপর যতগুলো দিন কাটতে লাগলো এই অনুভূতিগুলো বড্ড ফিকে হয়ে গেল। এত পড়াশোনা কাজের চাপে আমাদেরকে বেঁধে দেওয়া হয়, যেখানে সামান্য কারো দুঃখ দেখে কষ্ট পাবে এমন ফুসরত নেই। আমি জানি না, না চাইতো আমি অনেক খারাপ ব্যবহার করে ফেলি, আমি সেটা জানি। হয়তো আমার পার্সপেক্টিভ বা পার্সপেক্টিভ অনুযায়ী ব্যাপারটা খারাপ নয়, তো বাকি সবাই এই ব্যবহারগুলোকে আর ঘটনাগুলোকে খারাপভাবেই নেয়। অবশ্য তাদের কোনো দোষ নেই, তারা তো আর পাঁচটা সাধারণ মানুষের মধ্যেই একজন, তাদের অনুভূতিগুলো তো আর আমাদের মতো মরে যায়নি। শুভর কথাগুলো শুনতে শুনতে কখন যে চোখের পাতাটা ভিজে উঠেছে সেদিকে আর দৃষ্টির খেয়াল নেই। মানুষটা এতটা কষ্ট পাচ্ছে আর আমি, ওর কথাগুলো তো একদম ঠিক, এরকমভাবে তো কখনো ভেবে দেখেনি। আমি তো শুধু আমার নিজের কথাই, ইস, নিজের ব্যবহারের জন্য বড্ড লজ্জা লাগছে দৃষ্টির। শুভ এখনও দৃষ্টিকে জড়িয়ে আছে। তুমি জানো দৃষ্টি, যখন দীপাবলি হয়ে তুমি আমার সঙ্গে কথা বলতে, এতটা স্ট্রেসের মধ্যেও যেন মনটা হালকা লাগতো। আসলে অভ্র নামে নিজের একটা ফেক অ্যাকাউন্ট খোলার পেছনেও এটাই কারণ, নিজের এত প্রতিপত্তি, নাম যশ এগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা।
ডক্টর শুভঙ্কর দে নামটা শুনলেই সবাই পাগল। এতটা পপুলারিটি নিজের মধ্যে বোঝার সৃষ্টি করে। সবাই আমার পপুলারিটিটাকে রেসপেক্ট করে, সেটার পিছনেও যে একটা মানুষ আছে কেউ খোঁজ রাখে না দৃষ্টি। হয়তো আমিও খোঁজ রাখি না। প্রতিদিনের ব্যস্ততায় নিজেই কবে নিজেকে হারিয়ে ফেলেছি, তাই এটা সেই পুরনো শুভঙ্করকে খোঁজার একটা চেষ্টা বলতে পারো। শুভর এই কথাগুলো শুনে এক নিমেষে নিজের শুভর প্রতি এতদিনের ধারণা, নিজের জীবনের প্রতি এত অভিযোগ, সব কিছু যেন বড্ড ফিকে মনে হচ্ছে জীবনে। শুভ হয়তো আরও কিছু বলতে চাইছিল, কিন্তু দৃষ্টি আর কিছু বলতে দিল না। নিজের একটা হাত দিয়ে শুভর মুখটা চেপে ধরল। হঠাৎ করেই সমস্ত দ্বিধা যেন কেটে গেছে। একটা অদ্ভুত রকমের অনুভূতি, অন্য রকমের শান্তি হচ্ছে। এ যেন এক অন্য দৃষ্টি। আলতোভাবে শুভর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিল। নিজের হাত দুটো দিয়ে শুভর মুখটা ধরল। হ্যাঁ, এটা ঠিক যে আমি রেগে গেছিলাম। আসলে সকালেও দেরি হচ্ছিল বলে তুমি একটু রেগে গেছিলে, তারপর তখন ফোনটা কেটে দিলে। সব মিলিয়ে আমি অন্যরকম কিছু ভেবে নিয়েছিলাম। তবে এসব নিয়ে আর ভাববো না আমরা। দেখেছো তো, আমি ঠিকই ধরেছিলাম তুমি আমার ব্যবহারে কষ্ট পেয়েছিল। আমি মানুষটাই এরকম গো, সবসময় তোমাকে কষ্ট দিয়ে ফেলি। শুভ যে আবারও কেমন যেন এলোমেলো হয়ে উঠেছে সেটা ওর চোখে মুখে স্পষ্ট। তুমি এভাবে বলো না শুভ। কেন বলবো না? আমি তো তোমাকে কষ্ট দিয়েছি। আমি সত্যিই খুব খারাপ একজন মানুষ। শুভকে কিছুতেই সামলানো যাচ্ছে না দেখে কি মনে হতে শুভর খানিকটা কাছে এগিয়ে গিয়ে ওর কপালে একটা স্নেহের পরশ এগিয়ে দিল দৃষ্টি। তবে আজ আর দৃষ্টির মধ্যে কোনো বাধা নেই, কোনো জড়তা নেই। এই দৃষ্টি যেন একটা আলাদা মানুষ। শুভ দৃষ্টি ঠিক যেমন শুভ দৃষ্টি। কিচ্ছু হয়নি, আর কিছু বলতে হবে না, ভাবতেও হবে না। চুপ করে বসো তো, আমি এখন খাইয়ে দেবো আর তুমি শান্ত ছেলের মতো খেয়ে নেবে। দৃষ্টির এমন একটা অপ্রত্যাশিত ব্যবহারে শুভ পুরোটাই অবাক। আজ যেন নিজের দৃষ্টিকে নতুন করে চিনেছে শুভ। এ অনুভূতি শরতের সকালে ঘাসের ওপর ছড়িয়ে থাকা শিউলি ফুলের মতনই স্নিগ্ধ, কিংবা ঘাসের ডগায় লেগে থাকা শিশির বিন্দুর মতো আরামের, যার অনুভূতিটা দেহ মনে আরাম দেয়, মনে এনে দেয় অপার শান্তি। টেবিল থেকে প্লেটটা এনে রুটিগুলো নিজের হাতে ছিঁড়ে তরকারিটি ডুবিয়ে শুভর মুখে ঢুকিয়ে দিচ্ছে দৃষ্টি। আর শুভ বাধ্য ছেলের মতো খেয়ে নিচ্ছে। তবে পুরো সময়টাই দৃষ্টির দিকে তাকিয়ে, চোখের পলক একটুও পড়েনি মুহূর্তের জন্য। জীবনে আসা এরকম ছোটোখাটো মুহূর্তগুলো জীবনকে বুঝিয়ে দিয়ে যায় যে জীবনটা কত সুন্দর আর প্রিয়জনের কাছে কতটা দামি। শহরের কোলে সকালটা আজ একটু দেরিই হয়েছে, মানে আবার কি, সূর্যমামা সঠিক সময় উঠলেও ভোরের কুয়াশার জন্য তার অস্তিত্ব এখনও প্রচ্ছন্ন।
তাই মানুষজন সকলের এই সময় আধো আধো ঠান্ডার ছোঁয়া পেতেই গায়ের লেপটাকে আরও খানিকটা জড়িয়ে নিয়েছে নিজের শরীরে। এই শীতটাকে আরও যতটা উপলব্ধি করা যায় এই আর কি। তবে দৃষ্টি আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছে। ফ্রেশ হয়ে নিচে নেমে দেখলো বাড়ির কেউই এখন ঘুম থেকে ওঠেনি, নয়তো এতক্ষণে এই সাতটার মধ্যে মা বাবা দুজন অন্তত ডাইনিংয়ে এসে চা খেতে বসে যেতেন। এটা দুজনের প্রতিদিনের অভ্যেস, এই একসঙ্গে চা খাওয়াটা। মা বাবার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো লাগে দৃষ্টির। বাড়ির বিষয়ে সব সিদ্ধান্ত মা নিলেও বাবা যেন সবসময় পিছন থেকে মাকে সাপোর্ট করে যায়। এমন বোঝাপড়া আর কটা বাড়িতেই বা দেখতে পাওয়া যায়। সত্যি বিয়ে সম্পর্কটা অনেক সুন্দর, অনেক আলাদা। প্রেম, ভালোবাসার বিয়ের মধ্যে পার্থক্যটা অনেক। ভালোবাসার মানুষটার সঙ্গে প্রতিদিনের জীবনে ওতপ্রোতভাবে থাকা, নিজের বাড়িতে ফেলে এসে একটা নতুন পরিবারকে আপন করে নেওয়া, জীবনের প্রতিটি পদক্ষেপে সুখ দুঃখে একে অপরের পাশে থাকাটাও তো একটা চ্যালেঞ্জ। আজ সবিতা মাসিও এখনও আসেনি রান্নাঘরে। কাল রাতে বলছিল একটু জ্বর জ্বর লাগছে, তাই দৃষ্টি বলছে যে সকালে একটু দেরি করে উঠতে। ভালোই হয়েছে, একটু রেস্ট নিচ্ছে। কথাটা মনে হতেই তাড়াতাড়ি রান্নাঘরের দিকে এগিয়ে গেল মেয়েটা। আজ সকালে ব্রেকফাস্টে একটু সুজির হালুয়া বানাবে, সেই মতো মশলার তাক থেকে সুজির কৌটোটা নামিয়ে নিল। আজকে দুপুরের একটা রান্না করলে কেমন হয়? বাড়ির বউ হিসাবে ছোটোখাটো কিছু কাজ করা উচিত, অন্তত দৃষ্টি তো তাই মনে করে। বাড়ির সবাই কিছু না বললেও বাড়ির বউয়ের প্রতি একটা এক্সপেকটেশন থেকেই যায়, আর এটাতে কোনো অন্যায় নেই, এটাই স্বাভাবিক। কয়েকদিন আগে ইউটিউবে মাছের পাতুরির একটা রেসিপি দেখেছিল। ফ্রিজে মাছ আছে, তাই ওটা বানানো যেতেই পারে। আজকে দৃষ্টি ভেবেছে কলেজ যাবে না, তেমন ক্লাস নেই আজকে, তাই আজকের সময়টা বাড়িতেই দেবে। দুপুরের দিকে একবার কাকিমাকে ফোন করতে হবে। কয়েকদিন কেটে গেল, কাকুর শরীরের খোঁজ নেওয়া হয়নি। না না, এবার কাকুর অপারেশনটা করিয়েই নিতে হবে। আজকে এই বিষয়টা নিয়ে না শুভর সঙ্গে একটু কথা বলতে হবে। এসব চিন্তাভাবনার মধ্যেই দৃষ্টির খেয়াল হলো শালিনী আর রিভু নিচে নামছে। মনে হয় রিভুকে স্কুলে দিতে যাচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি তো ওরা যায় না, ওরা তো কিছু খেয়ে যাবে, খাবারও তো এখনও রেডি হয়নি। দিদিভাইকে একবার জিজ্ঞেস করে কি খাবে। কথাটা ভেবেই রান্নাঘর থেকে বেরিয়ে এলো দৃষ্টি। দিদিভাই, তোমরা কি খাবে বলো, আমি বানিয়ে দিচ্ছি। দৃষ্টির কথাটা কানে যেতে ওর দিকে একটু আর চোখে তাকালো শালিনী। ও যে দৃষ্টিকে খুব বেশি পছন্দ করে না সেটা ওর ব্যবহার দেখলেই বোঝা যায় এবং স্পষ্ট। তবে সেসব নিয়ে খুব একটা পাত্তা দেয় না দৃষ্টি। মানুষের ব্যবহার তো চাইলেই আর পাল্টানো যায় না, তাই সব কিছুকে পাত্তা দিলেও চলে না। না না, দরকার নেই, এত সকালে রিভু না খেয়ে বেরোবে, এটা কি হয় বলো? আমি বরং ওর জন্য দুধ আর কর্নফ্লেক্স বানিয়ে আনি, তুমি একটু ওয়েট করো। কথাটা বলেই রান্না দিকের দিকে এগিয়ে গেল দৃষ্টি। দৃষ্টির এই সাধারণ তত্ত্বটা পছন্দ না হলেও আজকাল এই সাধারণত্বের সঙ্গে থাকা সরলতার কাছে কেমন যেন আটকে যায় শালিনী। একটা মেয়েকে এতগুলো কথা বলার পরেও কি করে আবার কাজ করতে পারে কে জানে।
শালিনীর এসব ভাবনার ভিড়ে দৃষ্টি একটা ট্রে হাতে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে এলো। ট্রের ওপর দুটো বাটিতে রাখা দেখে অবাক হলেও কিছু জিজ্ঞেস করলো না শালিনী। একটা রিভুর দুধ কর্নফ্লেক্স আর এই বাটিটাতে তোমার জন্য একটু খিচুড়ি গরম করে দিয়েছি। কাল মাসিমণি বাড়ি থেকে পাঠিয়েছিল, ফ্রিজে রাখা ছিল, আমি একটু গরম করে দিলাম। একদম না খেয়ে যেও না দিদিভাই। এতটা যত্ন পাওয়ার পর ইচ্ছে না থাকলেও না বলাটা হয়তো কারোর পক্ষে সম্ভব না। শালিনীর ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই হলো। এই বাড়িতে আসার পর থেকে দৃষ্টি এটা বুঝে গেছে এখানকার প্রত্যেকটা মানুষ আলাদা, সবাই আলাদা আলাদা রকম ধ্যান ধারণা নিয়ে বড় হয়েছে। পারিবারিক বন্ধন থাকলেও পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে মিলের থেকে অমিলই বেশি, আর খুব বেশি কেউ কারো অন্য কারোর সাথে নিজের সমস্যাটা শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। হয়তো ছোটোবেলা থেকে এমনটা দেখতে দেখতে মনস্তাত্ত্বিক দিক থেকে এমনই হয়ে গেছে। দেখা যাক সাংসারিক এক সূত্রে বাঁধা যায় কিনা সবাইকে, এটাই না হয় চ্যালেঞ্জ। আগের দিন ম্যাডামের নাম্বারটা তো নিয়েছিলাম, একবার ফোন করব, কিছু মনে করবে না তো? কথাটা একবার মনে মনে ভাবলেও মনের অন্য একটা দিক বলল, কি ভাববে? আগের দিন আমাদের বাড়িতে এসেছিল, তারপর আবার আগে ভাগে বেরিয়ে গেছে, ঠিকঠাক পৌঁছেছে কিনা সেই নিয়ে তো আমি একবার জিজ্ঞেস করতেই পারি। ফোনটা ধরবে তো আবার? ধুর, আমি আবার কবে থেকে এত কিছু ভাবতে শুরু করলাম, করি তো, তারপর যা হওয়ার হবে। কথাগুলো ভেবে নিয়ে সকাল সকাল আহিনীর নম্বরে কল করলো নীলাভ। ঘুম থেকে উঠে সবে মাত্র স্নান সেরে ব্যালকনিতে এসে চুল শুকোতে দাঁড়িয়েছে আহিলি। হঠাৎ সকালে ফোনটা বেজে ওঠা একটু বিরক্তই হলো। ফোনটার দিকে তাকাতেই খেয়াল হলো একটা আননোন নাম্বার। এটা নিশ্চয়ই ব্যাটা সৌম্য। এক একদিন এক নাম্বার থেকে ফোন করলো, দাঁড়া তোর দেখাচ্ছি মজা। বল, সকালে উঠে ফোন, আমাকে জ্বালাতে খুব ভালো লাগে বল। খানিকটা চিৎকার করে উল্টো দিকে ব্যক্তিটার উদ্দেশ্যে কথাটা বলে উঠল আহিলি। বাবা, প্রথম সাক্ষাতেই তুই এতটা অগ্রগতি! আহিলির আর বুঝতে বাকি রইল না যে এই উল্টো দিকের লোকটাকে। হ্যাঁ, কালই তো আমার নাম্বারটা নিলেন। ইস, সৌম্য ভেবে তুই বলে ফেললাম। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।